একটা জিনিস লক্ষ্য করবে, দেখবে তোমরা যখন একটু সফলতার দিকে এগোবে, একটু সাকসেসফুল হবে, অনেকটা ভালো থাকবে, আশেপাশের লোকেরাই মানে বিনা কারণে তোমাদের সাথে শত্রুতা করা শুরু করবে। সেটা পরিবারের কেউ হোক বা প্রতিবেশী কেউ হোক বা বন্ধুবান্ধব কেউ হোক, সেটা বিনা কারণেই তোমাদের সাথে শত্রুতা শুরু করবে, সেটা তোমাদের অজান্তেই। তো সেই শত্রুতা করা যখন মানুষ শুরু করে না, শত্রুর নজর এমন খারাপ জিনিস যেটাতে কি হয়, তোমার এই সফলতাটাকে আটকে দেয়। তো সেই সফলতাটাকে যাতে আটকাতে না পারে এবং সেই শত্রুটা যারা গোপন শত্রুতা করছে বা যারা সামনেই শত্রুতা করছে কিছু তোমরা করতে পারছো না, সেরকম শত্রুদেরকে মুখ বন্ধ করার একটা চরম মোক্ষম টোটকা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমি একটা পোস্ট করেছিলাম, হাতে একটা মার্কিং করতে হবে, সেই মার্কিংটা কিভাবে কি করতে হবে আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমত হচ্ছে তোমরা ডান হাতে হোক বাঁ হাতে হোক, অনেকে আছে যারা বাম হাতে লেখেন, আবার অনেকে আছেন যারা ডান হাতে লেখেন, যার যেই হাতে সুবিধা হবে, হাতের কোনো ব্যাপার নেই, সেই হাতে তোমরা এরকম একটা কালো রঙের পার্মানেন্ট মার্কার নেবে। এটা কিন্তু কালো পেনের কালি দিয়ে হবে না, এটা মার্কার পেন দিয়েই লাগবে। এরকম কালো মার্কার পেন নেবে। প্রথমে আঁকাটা তোমরা বুঝে নাও কিভাবে আঁকতে হবে। এখানে আমি যেই জায়গাটা প্লাস চিহ্ন করেছি এটা কিন্তু কেতুর জায়গা, এটা কিন্তু কেতুর স্থান, অর্থাৎ শত্রুদের জায়গা। সেই কেতুর স্থানে প্রথমে তোমাদেরকে একটা প্লাস চিহ্ন করতে হবে। দেখো একটা প্লাস চিহ্ন করা রয়েছে। এবার এই যে প্লাস চিহ্নটা রয়েছে, এই প্লাস চিহ্নর ওপরে আমি যেরকম গোল মার্কিংটা করেছি, তোমাদেরকেও এরকম গোল মার্কিং করতে হবে। এইবার ধরে নাও তোমরা শত্রুর নাম জানো, শত্রু কোথায় থাকে সেটা তোমরা জানো। শত্রু যদি তোমাদের বাড়ির আশেপাশে থাকে, তোমরা শত্রুকে চেনো, তাহলে তোমরা শত্রুর বাড়ির যেটা ডিরেকশন, তোমাদের ডান দিকে হোক বা বাঁ দিকে হোক, তোমাদের বাড়ি থেকে শত্রু কোন দিকে থাকে সেই দিকে কিন্তু এরকম তীর চিহ্নর মুখটা দিতে হবে। আর এরকম তীরের পিছন দিকটা কিন্তু এরকম একটা আন্ডারলাইন করে দিতে হবে। এইবার তোমরা যদি মনে করো যে তোমরা শত্রুকে চেনো না বা জানো না, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু চারদিকেই তোমাদের তীর চিহ্নটা দেবে, তাহলে তোমাদেরকে এই আন্ডারলাইনটা দেওয়ার দরকার পড়বে না। যদি তোমরা শত্রুকে চেনো, শত্রুর বাড়ি জানো, তাহলে সেই দিকেই মুখ করে তীর চিহ্ন দেবে। আর যদি তোমরা শত্রুকে না চেনো, গোপন শত্রু মুখ বন্ধ করতে চাইছো, তাহলে কিন্তু তোমরা চারদিকেই তীর চিহ্ন দেবে। এটা কখন করবে? মঙ্গলবার দিন রাত্রিবেলা যখন তোমরা শুতে যাবে, তখন এটা বাথরুমে গিয়ে হাত মুখ ধোয়ার পর হাতটা ভালো করে মুছে বাথরুমে গিয়ে এইখানে এই রকম হাতের মধ্যে মার্কিংটা করবে, যাতে দ্বিতীয় কেউ দেখতে না পায়। তোমার শত্রুকে তুমি নাশ করছো, তাকে দমন করছো, তাকে যা তার যেন পতন হয় এই চিন্তা ভাবনা করছো, তার মুখ যেন বন্ধ হয়ে যায় এবং সে যেন শত্রুতা করা বন্ধ করে দেয়, এই চিন্তা করে তোমরা বাথরুমে গিয়ে খুব ভালো মতনভাবে হাতটা ধুয়ে হাতটা ওখানে ভালো করে টাওয়ালে মুছে নেবে এবং এই মার্কার পেন দিয়ে তোমরা এই রকমভাবে আঁকবে। যদি শত্রুর নাম জানো, শত্রুর জায়গা চেনো, তাহলে শত্রুর বাড়ির ডিরেকশনের দিকে তীর দেবে, আর যদি না চেনো তাহলে কিন্তু চারদিকেই তোমরা তীর চিহ্নটা দেবে। দেওয়ার পর এখানে নিচে কত নম্বর লেখা রয়েছে ঠিক এই জায়গাটাই তোমরা লিখবে জিরো সেভেন জিরো, এই যে নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু তোমরা লিখবে। এবার লেখার পর তোমরা এই যে হাতের মধ্যে হাতটাকে খুব ভালো করে এরকমভাবে ঘষবে, এটা বাথরুমের মধ্যেই করবে, হাতের মধ্যে ভালো করে ঘষবে, মোটামুটি দশ থেকে এগারো বার এরকম এরকম রাউন্ড ওয়াইজ এইরকমভাবে হাতটাকে এইরকমভাবে করবে। করার পর মানে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এগারো বার করার পর তোমরা চলে আসবে, আর কোনো কাজ নেই। এইটা টানা তোমরা মঙ্গলবার থেকে শুরু করবে, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এগারো দিন অবধি করবে। শনিবার থেকে তোমাদেরকে আর করতে হবে না। এই এগারো দিনের মধ্যে দেখবে তোমরা যেই শত্রুর নাম করে হোক বা শত্রু যদি না নাও জানো, তাহলে যদি কেউ গোপন শত্রুতা করে সেই শত্রুতা কিন্তু করা তারা বন্ধ করে দেবে। এটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট মানে একদম প্রমাণিত একটা জাদুই কোট বলো, জাদুই একটা মার্কিং বলো। তো এই জিনিসটা যদি তোমরা করে থাকো, দেখবে তোমাদের শত্রুরা শত্রুতা করা বন্ধ করে দিচ্ছে, তোমাদের সাকসেসফুল, তোমরা সফলতা হচ্ছ, সেই জায়গাটাও তোমরা কিন্তু খুব সুন্দরভাবে তোমরা এগোতে পারবে। তো এই টোটকাটা যারা মহিলারা পিরিয়ড অবস্থাতেও করতে পারবে, এটার কোনো নিয়ম নেই, শুধুমাত্র মঙ্গলবার থেকে শুরু করতে হবে এবং এটা বাথরুমে বসে করতে হবে বা বাথরুমে দাঁড়িয়ে তোমরা করো। আর এটা মার্কার পেন দিয়ে করবে, লাল, নীল, কালো এই সব দিয়ে চলবে না, পেন দিয়ে চলবে না, মার্কার পেন দিয়েই করতে হবে। এই টোটকাটা করার পর আমাকে অবশ্যই জানাবে তোমরা কতটা ভালো আছো, তোমাদের শত্রুরা কতটা দমন হলো।